নমস্কার বন্ধুরা, আজ যে ফ্ল্যাটটি দেখাবো একটি 69 স্কোয়ার ফিটের ওপেন ব্যালকনি সহ সুন্দর একটি 2 BHK flat. আর ব্যালকনি থেকে দেখতে পাবেন প্রকৃতির সৌন্দর্য একটি পরিবেশ। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের পছন্দ হবে। খুব সুন্দর একটি ফ্ল্যাট, খুব সুন্দর লোকেশানে, সাউথ ওয়েস্ট কর্নার, আর সাউথের দিকে একদমই খোলা। ফ্ল্যাটগুলির সাথে পেয়ে যাচ্ছেন 24 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, আর পেয়ে যাবেন 24 ঘন্টা ওয়াটার সাপ্লাই, সমস্ত কিছু অ্যাভেলেবেল অ্যামিনিটিস এখানে বর্তমান। পেয়ে যাচ্ছেন swimming pool, park, library, community hall, gym. এবার আমরা চলে যাব ফ্ল্যাটের দিকে। স্টেয়ার কেস তো দেখতেই পাচ্ছেন অনেকটা চওড়া, আর এই করিডোর প্যাসেজ থেকে সামনেই আছে অটোমেটিক লিফট। ফ্লেক্স এলিভেটর কোম্পানির সুন্দর একটি অটোমেটিক লিফট প্রত্যেকটি ফ্ল্যাটের সাথে পাবেন। আর ফ্ল্যাট থেকে ঢুকেই পেয়ে যাচ্ছেন লিভিং কাম ডাইনিং। এটি ফ্ল্যাটের লিভিং কাম ডাইনিং আর ফ্ল্যাট নাম্বার 1J। এবারে এটি একটি কিং সাইজের লিভিং কাম ডাইনিং। আর লিভিং কাম ডাইনিংটি দেখতে পাচ্ছেন একদম ঘরোয়া কাজ, মার্বেল ফিনিশ, কালার কম্বিনেশান অত্যন্ত ভালো। আর এই লিভিং কাম ডাইনিংয়ের সাথে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ কিচেন। কিচেনটি এল প্যাটার্নের সুন্দর করে করা আছে, আর অনেক উঁচু পর্যন্ত টাইলস দেওয়া আছে। এখানে নোংরা হওয়ার সম্ভাবনা খুব কম হবে। আর দেখতেই পাচ্ছেন গ্রানাইট আর মার্বেল পাথর দিয়ে সুন্দরভাবে কিচেনটাকে করা আছে। কিচেনের নিচে একটা কল দেওয়া আছে, উপরে একটা সিংয়ের সাথে কল দেওয়া আছে, যাতে আপনারা নিচে বাসনপত্র নিচেও ধুতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কিচেন। এবার আমরা চলে যাব ড্রয়িং কাম ডাইনিং থেকে সামনের দিকে যে ভিউটা, এই ভিউ থেকে আপনি দেখতে পাবেন বাইরের যে প্রকৃতির ভিউ, খুব সুন্দর একটি ভিউ। আর এখান থেকে আপনি সারা বছরই আলো বাতাস পেয়ে থাকবেন। এখানে গীতাঞ্জলি প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটি বেসিন। এই বেসিনটি ডাইনিংয়ে বসানো আছে, সুন্দর একটি বেসিন। আর দেখতেই পাচ্ছেন লিভিং কাম ডাইনিংটি সুন্দরভাবে রঙ্গোলি করে মার্বেল পাথর দিয়ে সুন্দরভাবে ঘরোয়া কাজ করা আছে। আর লিভিং কাম ডাইনিংয়ের সাথে পেয়ে যাবেন একটি কমন বাথরুম।
এই ফ্ল্যাটগুলো নিলে আপনাদের কোনো রং করতে হবে না, কিছুই করতে হবে না, শুধু লাইট ফ্যান লাগিয়ে আপনি হ্যান্ড ওভার নিতে পারবেন। খুব সুন্দর পজিশান দেওয়া আছে। আর এই রুমের সাথে পেয়ে যাচ্ছেন ওয়ার্ড্রপ রাখার সুন্দর একটি পজিশান, দেখতেই পাচ্ছেন সামনে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে চলে যাব আমরা আগে দেখিয়েছি যে ব্যালকনি। এই যে ব্যালকনিটি আছে, এই ব্যালকনিতে আমরা জামা কাপড় শুকোতে পারবেন বা এখানে বসে আড্ডাও মারতে পারবেন। খুব সুন্দর একটি ফ্ল্যাট, 2 BHK flat. আর এটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম। এখানে তিশা কোম্পানির একটি উন্নত মানের কোমোটও দেওয়া আছে, খুব সুন্দর একটি কোমোট। এটি মিক্সচার, হ্যাঁ, হ্যান্ড শাওয়ার, গিজার পয়েন্ট, সমস্ত পয়েন্ট করা আছে, 100% রেডি টু মুভ। এবার আমরা চলে যাব কমন বেডরুমটা দেখতে পাচ্ছেন, এটি কমন বেডরুম।
এই যে রুম।
কমন বেডরুমে দুটি জানালা আছে, একটি সাউথের দিকে জানালা, একটি ওয়েস্টের দিকে জানালা। এই জানালা থেকে দেখতেই পাচ্ছেন আপনারা প্রাকৃতিক পরিবেশকে। খুব সুন্দর একটা পরিবেশ, সাউন্ডলেস পরিবেশ। আর প্রত্যেকটা রুমের সাথে পেয়ে যাচ্ছেন এসি পয়েন্ট। আর প্রত্যেকটা রুম দেখুন কালার কম্বিনেশান করে খুব সুন্দরভাবে গুছানো আছে, বলতে পারেন ঝকঝকে 2 BHK flat. খুব সুন্দর একটি ফ্ল্যাট। আর এই প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন একটি ওয়ার্ড্রপ করা সুন্দর একটি পজিশান। এখানে ওয়ার্ড্রপ করতে পারবেন কাঠ দিয়ে, আপনাদের জায়গা কোনো ওয়েস্টেজ হবে না। খুব সুন্দর একটি ফ্ল্যাট। আর এই সব ফ্ল্যাটগুলি আপনারা সমস্ত ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটের কাছাকাছি যদি বাচ্চাদের বড় বড় স্কুল এখানে পেয়ে যাবেন, এটি বিবেকানন্দ স্কুল, আর তার পাশেই পেয়ে যাবেন হলিক্রস স্কুল। আশা করি ভিডিওটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।